নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র শহীদ ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হন দশে মহরম। সেই দশে মহরম আমরা যেমনটি দেখেছি যেই দশে মহরম তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়, ঠিক তার চল্লিশ দিন পর অর্থাৎ ইমাম হোসাইনের চেহলাম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ঠিক সেই চেহলাম যে মিছিল, সেই মিছিলটি নিয়ে যেই শিয়া সম্প্রদায়ের ধর্মীয় মুসলমান যারা রয়েছেন সেই চেহলাম মিছিলটি নিয়ে তারা যেই পুরান ঢাকার হোসনি দালান ইমামবাড়া, সেই হোসনি দালান ইমামবাড়ার দিকে অগ্রসর হচ্ছেন। সেই চেহলাম মিছিল মূলত যেই এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় দৌহিত্র শহীদ ইমাম হোসাইন শহীদ হওয়ার ঠিক চল্লিশ দিন পর চল্লিশ দিন পর অনুষ্ঠিত হয়। ঠিক তেমনটি যে দশে মহরমের ঠিক চল্লিশ দিন পর সেই চেহলাম অনুষ্ঠিত হতে, সেই চেহলামে যেই দোয়া, সেই দোয়া করা হয় মূলত, এমনকি শিয়া সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন দোয়া করা হয়, পাশাপাশি তাদের যেই ধর্মীয় স্লোগানগুলো, সেই স্লোগানগুলো দিয়ে দিয়ে তারা সেই মিছিলে অংশগ্রহণ করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিয়া সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষজন যারা রয়েছেন তাদের গায়ে আমরা যেমনটি দেখছি তারা বুকে সজোরে আঘাত করে মাতম করছেন, পাশাপাশি তারা তাদের গায়েও আঘাত করে তারা যেই মাতম, সেই মাতমগুলো করছেন। দশে মহরমের ঠিক চল্লিশ দিন পরে চেহলাম মিছিলটি অনুষ্ঠিত হয়। চেহলাম মিছিলে শিয়া সম্প্রদায়ের ধর্মীয় মুসলমান মানুষজন যারা রয়েছেন তারা তাদের বুকে সজোরে আঘাত করে ইয়া মাতম ইয়া মাতম করছেন। পাশাপাশি তাদের যে ধর্মীয় জিনিসগুলো, তাদের যে ধর্মীয় বাণীগুলো রয়েছে সেই ধর্মীয় বাণীগুলো করছেন। পাশাপাশি এই যেই চেহলাম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, সেই চেহলাম অনুষ্ঠানে তারা তাদের ধর্মীয় গ্রন্থ থেকে, তারা তাদের ধর্ম থেকে মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইনের জন্য তারা দোয়া করে থাকেন। আর দশে মহরম তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়। সেদিন সকাল থেকেই পুরান ঢাকা হোসনি দালান থেকে সেই তাজিয়া মিছিল প্রতীকী কারবালা প্রান্তর পর্যন্ত যে শেষ হয়, এমনকি সেখান পর্যন্ত তারা তাদের যেই বিভিন্ন মলাট জালট, পাশাপাশি তারা তাদের যে বিভিন্ন ধর্মীয় উৎসবগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা বিভিন্ন ঝান্ডা নিয়ে তারা সেই মিছিলে অংশগ্রহণ করেন।
ঠিক তাজিয়া মিছিলের চল্লিশ দিন পর অর্থাৎ দশম মহরমের চল্লিশ দিন পর চেহলাম মিছিলটি অনুষ্ঠিত হয়। সেই চেহলাম মিছিলে অংশগ্রহণকারীরা তারা তাদের নিজ ধর্মগ্রন্থ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইনের জন্য দোয়া করে থাকেন। এমনকি সেই তাজিয়া ঠিক সেই চেহলাম মিছিল শেষে যেই মিছিলে অংশগ্রহণকারী যে সকল মানুষজন রয়েছেন তাদের জন্য খাবারের আয়োজন করা হয়ে থাকে।